আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনি বা মঙ্গলবার পড়ে, সেই দিনে বিপদতারিণী ব্রত পালন করা হয়। বিশ্বাস করা হয়, স্ত্রী লোকেরা মনে মনে যা চেয়ে এই ব্রত করে তাদের সেই মনস্কামনা সফল হয় এবং এই ব্রত পালন করলে সংসারের সব আপদ বিপদ কেটে যায়। মা দুর্গারই আর এক রূপ বিপদতারিণী। বলা হয়, দেবাসুরগণ যখন সমুদ্র মন্থন করছিল তখন যে বিষ উঠে আসে, ভগবান শিব মা দুর্গার নাম স্মরণ করেই সেই বিষ পান করেন। সেই বিপদ থেকে মা দুর্গাই শিবকে রক্ষা করেন। এখন আমি বিপদতারিণীর ব্রতকথা পড়ব। জেনে নেওয়া যাক এই ব্রতের পিছনে প্রচলিত কাহিনী, বা যারা বিপদতারিণী উপবাস করেন তারা এই বিপদতারিণী ব্রতকথা কিন্তু অবশ্যই পড়েন। তো চলুন শোনা যাক। প্রাচীনকালে বিদর্ভ দেশে এক রাজা আর এক রানী ছিল। রানী নিষ্ঠা সহকারে বিপদতারিণীর ব্রত পালন করতেন। একজন মুচির বউ তার বন্ধু ছিলেন। তাকে রানী মাঝে মধ্যেই ফল, খাবার বা অন্যান্য জিনিস উপহার দিতেন, কিন্তু তার থেকে কিছুই নিতেন না। গরিব মুচি বউ রানীকে কিছু দিতে গেলেই রানী তাকে বলতেন কিছু লাগলে নিজেই চেয়ে নেবেন। এদিকে মুচি বউয়ের খুব ইচ্ছে রানীকে তিনিও কিছু উপহার দিবেন, কিন্তু রানী আর কিছু চান না তার কাছে। হঠাৎ একদিন রানী তাকে ডেকে জিজ্ঞেসে করলেন, সই, তোরা তো গরুর মাংস রান্না করিস, নিয়ে আয় না একদিন, দেখবো দেখতে কেমন হয়। মুচি বউ তো রানীর আবদারে খুব খুশি। অবশেষে তাহলে রানী তার কাছ থেকে কিছু তো চেয়েছেন। তিনি বাড়ি গিয়ে খুব যত্নে গোমাংস রান্না করে সেটা কাপড়ে চাপা দিয়ে রাজবাড়িতে এনে রানীকে উপহার দিলেন। রানী তো শুধুই দেখবার জন্য মাংস আনতে বলেছিলেন, তাই কাপড় চাপা দিয়েই রেখে দিলেন। এদিকে মুচিনিকে মাংস আনতে দেখে রাজবাড়ির এক চাকর রাজাকে গিয়ে সে কথা বলে দেন। রাজা তো শোনা মাত্রই রানীর ঘরে উপস্থিত হয়ে তাকে জিজ্ঞেসে করলেন যে মুচি বউ কি দিয়ে গেছেন। সঙ্গে রাজা এও জানালেন যে যদি আপত্তিকর কিছু থাকে তাহলে রানীর মুন্ডচ্ছেদ করা হবে।
রানী ভয় পেয়ে মনে মনে বা মা বিপত্তারিণীকে ডাকতে থাকলেন। মা বিপদতারিণী ভক্তের ডাকে রানীর কানে কানে বললেন, দেখ তোর মাংস সব ফুল হয়ে গেছে। রানীও রাজাকে ডেকে সেই ফুলগুলো দেখালেন এবং বিপদের হাত থেকে রক্ষা পেলেন। তারপর থেকে তিনি বাকি সারাটা জীবন বিপত্তারিণীর ব্রত নিষ্ঠাভরে পালন করেছিলেন। এইভাবেই এই ব্রতের কথা চারিদিকে ছড়িয়ে পড়ে। তো যাদের এই ভিডিওটা ভালো লাগলো অবশ্যই এই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই Vighnaharta চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এমনি নতুন নতুন ভিডিও পেতে। আর অবশ্যই কমেন্টে লিখবেন জয় মা বিপদতারিণী।